বলা হয় চার ছক্কার ফুলঝুরি। এই চার ছক্কা মারতে বাংলাদেশের প্লেয়াররা কতটা পারদর্শী, চলুন আজকে দেখে নেই টি-20 ক্রিকেটে বাংলাদেশের কোন ব্যাটার কয়টি ছক্কা হাঁকিয়েছেন এবং কে সবচেয়ে বেশি ছক্কার মালিক। এই তালিকায় 10 নম্বরে অবস্থান করছেন তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় বাংলাদেশের একজন hard hitter batsman. Poster boy খ্যাত তাওহিদ হৃদয় বিশাল বিশাল ছক্কা মারতে পারদর্শী। তিনি অসাধারণ ব্যাটের পাশাপাশি বিশাল বিশাল ছক্কা মেরে থাকেন। এখন পর্যন্ত তাওহিদ হৃদয় 15 ইনিংসে 358 রানের পাশাপাশি 18টি ছক্কা মেরেছেন। তাওহিদ হৃদয়ের থেকে মাত্র 5টি ছক্কা বেশি মেরে এই তালিকায় 9 নম্বরে অবস্থান করছেন মাশরাফি বিন মুর্তজা। তিনি বাংলাদেশের অধিনায়ক। কবজিতে তার প্রচুর জোর। মাশরাফি অসাধারণ বলের সাথে অসাধারণ ব্যাটিং করে থাকেন। আন্তর্জাতিক ক্রিকেটে মাশরাফি বিন মুর্তজা 39 ইনিংসে 357 রানের পাশাপাশি 22টি ছক্কা মেরেছেন। এই তালিকার 8 নম্বরে অবস্থান করছেন সাব্বির রহমান। আমরা সকলেই সাব্বির রহমানের সম্পর্কে জানি। নিজের দিনে তিনি কি করতে পারেন বলারের উপর তা কারো অজানা থাকার কথা নয়। ব্যাটিংয়ে একটু সেট হলেই বলারদের উপর চড়াও হন সাব্বির রহমান। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সাব্বির রহমান 47 ইনিংসে 957 রানের পাশাপাশি 29টি ছক্কা মেরেছেন। এই তালিকার 7 নম্বরে অবস্থান করছেন মিস্টার ডিফেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম। মুশফিক একজন অসাধারণ উইকেট কিপার, এর সাথে সাথে তিনি অসাধারণ একজন ব্যাটসম্যান। নিজের দিনে মুশফিক কী করতে পারেন তা আমাদের সকলের জানা। কবজিতে মুশফিকুর রহিমের রয়েছে প্রচুর জোর, একজন অন্যতম হার্ড হিটার ব্যাটসম্যান। আমরা জানি মুশফিক কত বড় বড় ছক্কা মারতে পারেন। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে মুশফিকুর রহিম 93 ইনিংসে 1500 রানের পাশাপাশি 37টি ছক্কা হাঁকিয়েছেন। এই তালিকার 6 নম্বরে অবস্থান করছেন আফিফ হোসেন ধ্রুব। তিনি বাংলাদেশের অন্যতম হার্ড হিটার ব্যাটসম্যান। একসময় তিনি মাঠ কাঁপাতেন। তিনি বিশাল বিশাল ছক্কা মেরে অভ্যস্ত। বলারের বুকে কাঁপন ধরিয়ে দেওয়া এই ব্যাটার 63 ইনিংসে 1109 রানের পাশাপাশি 38টি ছক্কা হাঁকিয়েছেন। এই তালিকায় 6টি ছক্কা বেশি হাঁকিয়ে 5 নম্বরে জায়গা করে নিয়েছেন তামিম ইকবাল। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ব্যাটার তামিম ইকবাল। তিনি বিশ্বের অন্যতম সেরা একজন ওপেনার। আন্তর্জাতিক ক্রিকেটে তামিম কি করতে পারে তা আমাদের সকলেরই জানা। তামিম ইকবাল ডাউন the উইকেটে যে ছক্কাগুলো মারেন সেই ছক্কাগুলো অতুলনীয়। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে তামিম ইকবাল 74 ইনিংসে 1700 রানের পাশাপাশি 44টি ছক্কা হাঁকিয়েছেন। এই তালিকার 4 নম্বরে অবস্থান করছেন সৌম্য সরকার। তিনি বাংলাদেশের অন্যতম একটি ভরসার নাম। তিনি অসাধারণ ব্যাটের পাশাপাশি অসাধারণ বলও করে থাকেন। সৌম্য সরকার বিশাল বিশাল ছক্কা মারতে পারদর্শী। সৌম্য সরকার আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 77 ইনিংসে 12,087 রানের পাশাপাশি 47টি ছক্কা হাঁকিয়েছেন। এই তালিকার 3 নম্বরে অবস্থান করছেন পোস্টার বয় খ্যাত সাকিব আল হাসান। সাকিব দুনিয়ার সেরা অলরাউন্ডার, এতে কারো কোনো সন্দেহ থাকার কথা নয়। তিনি বিশ্ব শাসন করেছেন, বিশ্বকে দেখিয়ে দিয়েছেন কিভাবে বিশ্ব শাসন করতে হয়। সাকিব আল হাসান অসাধারণ বোলিং এবং ব্যাটিং। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সাকিব আল হাসান 116 ইনিংসে 2382 রানের পাশাপাশি 50টি ছক্কা হাঁকিয়েছেন, যা তাকে 3 নম্বরে জায়গা করে দিয়েছে। এই তালিকার 2 নম্বরে অবস্থান করছেন ক্লাসি ব্যাটার লিটন দাস। লিটন দাস অসাধারণ ক্লাসিক শট খেলে থাকেন।
আমরা সকলেই লিটন দাসের শট সম্পর্কে জানি, তিনি একজন অসাধারণ ব্যাটসম্যান। এর পাশাপাশি তিনি বিশাল বিশাল ছক্কা মারতে পারেন। লিটন কুমার দাস আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 79 ইনিংসে 1790 রানের পাশাপাশি 53টি ছক্কা হাঁকিয়ে 2 নম্বরে জায়গা করে নিয়েছেন। এই তালিকার 1 নম্বরে জায়গা করে নিয়েছেন সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ রিয়াদ। কত ট্রোল, কত সমালোচনাকে পিছনে ফেলে বিশ্বকাপ দলে জায়গা করে নিয়েছেন এই মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি বাংলাদেশের ভরসার নাম। দল যখন খাদের কিনারায় পড়ে যায় তখনই খাদ থেকে টেনে বের করে আনেন মাহমুদুল্লাহ রিয়াদ। কবজিতে যার রয়েছে প্রচুর জোর, তিনি বিশাল বিশাল ছক্কা মারতে অভ্যস্ত। মাহমুদুল্লাহ রিয়াদ কত শত বল যা হারিয়ে ফেলেছেন তার কোনো সীমা নেই। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে মাহমুদুল্লাহ রিয়াদ 118 ইনিংসে 2224 রানের পাশাপাশি 53টি ছক্কা হাঁকিয়েছেন, যা তাকে 1 নম্বরে জায়গা করে দিয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। সর্ব